বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের বাছাই পর্বের ফিরতি ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। ছয় জুন বাংলাদেশ সময় বিকেল পৌনে পাঁচটায় ঢাকার বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচটি শুরু হবে। এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত না হলেও ফিফার বিশেষ ব্যবস্থায় এএফসির সদস্য হিসেবে ফুটবল খেলে অস্ট্রেলিয়া। এশিয়ায় তো বটেই, আন্তর্জাতিক ফুটবলেও অন্যতম পরাশক্তি তারা।
হ্যাঁ, আসলে সব মানে যা প্রতিপক্ষ টিম নিয়ে সবসময় আমাদের অ্যানালাইসিস হয়, জানি ওরা অনেক শক্তিশালী টিম, কিন্তু আমরা খেলা শুরু হওয়ার আগে হারতে চাই না। তো আমরা চাই মাঠে ভালো ভালো একটা খেলা উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, এই মাঠে আসলে আমাদের দর্শকরা অনেক সাপোর্ট দেয় আমাদেরকে, কারণ আমরা জানি এই মাঠে সম্পূর্ণ ফুল থাকে, এরা আমাদেরকে অনেক সাপোর্ট দেয়, যেটা আমাদের মাঠে অনেক উদ্বুদ্ধ করে ভালো কিছু করার জন্য। আমরা এই মাঠে এর আগেও ফিলিস্তিন এবং লেবাননের সাথে ম্যাচ খেলছি, তো ওদের সাথে ওরা কিন্তু আমাদের থেকে শক্তিশালী টিম ছিল, কিন্তু আমরা ওদের সাথে খুব ভালো একটা ম্যাচ উপহার দিতে পারছি সবাইকে। চেষ্টা করব অস্ট্রেলিয়ার সাথে ভালো একটা ম্যাচ উপহার দেওয়ার জন্য। দর্শকদের জন্য মেসেজ থাকবে যে আপনারা বিগত দিনগুলো যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন মাঠে এসে, তো আমি সবাইকে বলবো যে মাঠে আসুন এবং আমাদেরকে সাপোর্ট দেন, আমরা আপনাদেরকে হতাশ করবো না আর কি।
গত বছরের নভেম্বরে এবারের বাছাই পর্বে দুই দলের প্রথম দেখায় অস্ট্রেলিয়ার মাটি থেকে সাত শূন্য গোলে হেরে এসেছে বাংলাদেশ। তার আগে দু হাজার আঠারো বিশ্বকাপের বাছাই পর্বে দুবারের দেখায় সকারুদের কাছে পাঁচ শূন্য ও চার শূন্য গোলে হারে লাল সবুজরা। সব মিলিয়ে এ পর্যন্ত তিন ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে উনিশ গোল খেয়েছে বাংলাদেশ। ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে অস্ট্রেলিয়া আছে চব্বিশ নম্বরে আর বাংলাদেশের অবস্থান একশো চুরাশি। এবারের বাছাই পর্বে এখন পর্যন্ত চার ম্যাচ খেলে শুধু লেবাননের সাথে একটি ড্র করে এক পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার কাছে একটি ছাড়াও দুই ম্যাচে হেরেছে ফিলিস্তিনের কাছে। অন্যদিকে চার ম্যাচ জিতে পূর্ণ বারো পয়েন্ট নিয়ে আই গ্রুপে অস্ট্রেলিয়া সবার উপরে রয়েছে।
চেষ্টা করতেছি আমাদের যে ফার্স্ট লিগের যে ভুল ত্রুটিগুলো ছিল সেকেন্ড লিগে যাতে সেগুলো আবার না করি এবং ভালো একটা ফাইট দিতে পারি নিজেদের মাঠে। আর যেহেতু এটা আমাদের হোম ম্যাচ, আর হোম ম্যাচে আমাদের সাপোর্ট থাকে অনেক বেশি, আর বসুন্ধরা কিংস এরিনা আসলে আমাদের নিজেদের হয়ে গেছে। এখন এখানে ম্যাচ খেলতে আসলে যত বড় টিমই আসুক না কেন মনে হয় যে আমাদের সেখানে একটা হোপ আছে। সো আশা করতেছি সবাই ভালো করবে এবং ভালো পারফর্ম করবে এবং ভালো একটা খেলা উপহার দিতে পারবো দেশবাসীকে।
বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া ফুটবল ম্যাচটি টি স্পোর্টস সরাসরি সম্প্রচার করবে।
এই তুমি এলিটে ছিল না? কত নাম্বার যাচ্ছি?